হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যাইতে আছি আমি লেবু গাছের কাছে। এখানে চারটা কলপ করছিলাম, দেখি আজকে কলপটি উঠছে কিনা, শিকড় মেলছে কিনা। তো আসো আমার সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমড়া গাছের এলাচি লেবু অনেকটি আছে। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আরো অনেকটি আছে ভিতরে। তো এদিকে আসো। তো দেখো, 2 সপ্তাহ হইছে আছে কলপ করছিলাম যে গাছটা। দেখো, বোঝা যাইতেছে কিনা বুঝতে পারছি না, এখানে শিকড় মেলছে অনেকটি, চার পাঁচটা শিকড় মেলছে, আরো আছে। দেখো, এখানে একটা আছে, এটা তো কোনো শিকড় মেলছে না। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে।
দেখো, এটা তো রাবার গাছের নিচে উঠছে, মানে উঠছে না, গাছটা লাগানি হয়েছে। তারপরে রাবার গাছটা অনেক বড় হয়ে গেছে। রাবার গাছের নিচে তো কোনো কিছু হয় না, তোমরা জানোই। তো এটা তো আর আমরা আলগায় নিয়ে কোনোখানে লাগান যেত না। তো এই লিগে আমরা কলপ করছি। কলপ করবার পরে দেখছি দুইটা চারা নেচে উঠছে। কেমন উঠছে জানি না, মনে হয় কোনো চান্সে লেবু পচা গেছে, গোটা উঠছে এমনি। আর বাই চান্স ইয়ার পরে দেখি যে আরো দুইটা চারা এখানে আছে। তো দুইটা চারা যেটা যা তো উঠছে ভাগ্যক্রমে, তাহলে তো এটা ভালোই কথা। তো আমরা এটা লাগামু। আরো দুইটা চারা লাগাইছি আমরা, এটাও তোমরা দেখামু। চলো দেখা যাক এটা কিভাবে তুলে আমাদের মিস্টার। দেখো বন্ধুরা, এই গাছটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমরা অনেকদিন লক্ষ্যই করছি না, আইসিও না। দেখো, এটি কেমনে উঠছে, এটি কিন্তু কোনো চারার থেকে উঠছে না।
দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে এখানে।
এটা আসল কথা কি জানো বন্ধুরা, যে এই গাছের মানে গাছের ঢালটা যখন মাটিতে আয়া মানে গাড়াইছে, ওখান থেকে মানে শিকড় বার হইয়া গাছ উঠে গেছে। তো মানে এটা অনেক ভালোই হয়েছে, মাটির থেকে গাছ উঠে গেছে আমরা লেগা। তো একটা গাছ দিয়ে অনেকটি গাছ বানাতে পারো, তো এই অনেকটি লেবু পারো। দেখো বন্ধুরা, এটা একদম গোড়া সহ তুলতে হইব, নাহলে টিকা থাকতাম না। তো এই তাই না, আমি তো পারতাম না, কোদো চালাতাম। দেখো, অনেকটি লাগাতে পারো, অনেক শিকড়ের থেকে গাছের চারাটা উঠছে। তোমরা যদি কেউ বাড়ির মধ্যে কোনো কলপ গাছ করতে চাও, তাহলে এইটা মানে অবশ্যই ট্রাই করো। মানে আমরা মানে অইব কিনা জানতাম না, তবে আমরা ট্রাই করছি, দেখতাছো সফলতা পাইলাইছি, একদম শিকড় আইও গেছে। তো ভাগ্যক্রমে চারাও পাইলাইছি। দেখো অনেকটি চারা হইছে, দেখো শিকড়ের থেকে। এই জায়গাটিতে কালি এলো। দেখো বন্ধুরা, আমরা ফাইনালি গাছটা উঠালাইছি। দেখো গাছ এটা এখান থেকে ওই এটা মাটির মধ্যে গেছে দেখে তো মানে এরকম শিকড় দিয়ে উঠে গেছে গাছ। তো এখানে তিন চারটার মতো হইব গাছ। তো এই দিয়ে আমরা লাগাম, চলো।
তো বন্ধুরা দেখো, এটি আগে লাগাইছিলাম, এখানে একটা আছে আর একটা আছে এখানে। তো আরেকটা লাগাইছিলাম, এটি মইরা গেছে আরেকটা। বন্ধুরা দেখো, আমরা হচ্ছে কেরি পাতা গাছ এটা। তখন পুকুর পাড়ে আইছি, এই দুইটা গাছ লাগামু ছোট্ট ছোট্ট। একটা আছিল এখানে, দেখো। তো ওখানে লেবু গাছ টাছ লাগাই দেখি মা এখানে জমিন থেকে অনেকটি মাছ পাইছে, দাঁড়াও দেখা যাচ্ছে। তো দেখো মাছটি, এখানে একটা পুঁটি মাছ আছে আর একটা কিতা গুল্লা মাছ আছে, দুইটা মনে হয় পুঁটি মাছ আছে।